আমাদের picnic এর যাত্রা শুরু হয়েছে। এটা আমাদের বাস, এই বাসে করে আমরা এখন সজনেখালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা এই বাসেই সবাই উঠবে। আজকের দিনে picnic এর যাত্রা শুরু। হ্যাঁ, পরে কথা হচ্ছে আবার।
বলতে বলতে সবাই বাসে পৌঁছে গেছি। এই যে বাসের মধ্যে সবাই উঠে গেছে। প্রত্যেকে আমরা বাসে উঠে নিজস্ব জায়গায় সিট নিয়ে নিয়েছি। এবার আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, দ্রুতগতিতে এগিয়ে চলেছে ধামাখালি সজনেখালির দিকে।
চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এবার সবাই এক এক করে নামছে। এই যে আমাদের বিদ্যুৎ দা, এই যে
আমরা কোথায় চলে এলাম? ধামাখালি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বা এখান থেকে আবার লঞ্চে করে যাব।
এই সীমাদি নামছে, এই যে আমাদের সঞ্জীব দা, এই দিব্যেন্দু দা, এই যে নিত্য দা, কৌস্তভ দা আর জামান স্যার। আচ্ছা, এবার আমরা নদী পথে সবাই রওনা দিয়েছি। আচ্ছা,
পাঠাও না গুগল, আমি তাই দেখেই ভালো লাগছে জায়গাটা না? হ্যাঁ, দেখেই ভালো লাগছে।
এখানে মার্কেট আছে। এই যে আমরা নদী পথে চলে এসেছি, এবার আমাদের বোটে উঠবো। এই যে আমাদের দিদি দাঁড়িয়ে রয়েছেন সবাই।
এই তো রাখি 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 রাখি।
এই যে নদী, এই নদীতেই আমরা যাব। এইটা আমাদের বোট।
এখানে ছবি তুলে
এইদিকে আরো বোট আছে, এই যে খেয়া পারাপারের জন্য। এই যে সবাই একে একে উঠছে। এই যে আমার হাতে দিন, আমার হাতে দিন। এই সবাই একে একে বোটে উঠছে। এই যে নদী, বিশাল বড় নদী, আমরা বোটের উপর দাঁড়িয়ে রয়েছি। প্রচন্ড বড় নদী। এইদিকে এখান থেকে সব ব্রিজে করে নৌকায় করে যাচ্ছে নদী পারাপারের জন্য। অনেক বড় নদী আর খুব ঠান্ডা হাওয়া চলছে। এই যে আমাদের বোটে একে একে সব আমাদের জনগণ চলে এসেছে, সবাই যে যা জায়গা নিয়ে বসে পড়েছে। সুন্দর মনোরম পরিবেশ।
সামনে থেকে একটু ঘুরে আসি।
হুম,
এখানে কি মধুরা?
এই যে আমাদের বোট ছেড়েছে, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে নদীর পাড় যাচ্ছি তো এই দিকে, শুধু কিচ্ছু দেখা যায় না। বোট যাচ্ছে এদিকে, রায়মঙ্গল নদী, রায়মঙ্গল নদীতে অন্য বোটগুলো যাচ্ছে।
কিছুই তো আমি দেখতে পাচ্ছি না। এ দীপেন্দু,
কোন ক্লাস অব্দি তপনই চলেছে, তারপর একই ক্লাসে পাঁচজন তপন বলে হেডমাস্টার মশাই বলেছে তাহলে আমি সবাইকে একজন তপন রাখবো, আর সবগুলোকে নাম পাল্টে দেবো।
মুড়ি সেশন চলছে।
দিইনি, দেবো।
এদিকে আরো নৌকা যাচ্ছে।
এইবার আস্তে আস্তে একটা একটা
অত লাগে না, আমি তো হালকা পরিষ্কার।
picnic টা কিন্তু আমরা দারুণ উপভোগ করছি, নাচানাচি করছি, আনন্দ করছি।
কত উঁচু দেখেছেন সাগরে বলে কত সামনেটা দেখেছেন ঢেউ কিভাবে কাটায় দেখুন, বিশাল দেখেছেন সামনে।
নাম আছে, নাম আছে এমভি মেনুকা রহমান।
এ সময় এখানে দ্বীপ কেমন সময় হ্যাঁ, অনেক দ্বীপ।
দারুণ ব্যাপার দেখলাম কিন্তু।
কি আছে? MV Menuka
Menuka Rahman
Rahman.
Rahman two.
Two.
এটা দেখো পিছনে ইঞ্জিন দেখেছেন? সামনে ড্রাইভার না পেছনে ড্রাইভার?
মেনুকা রহমান।
হ্যাঁ, নাম শুনে মনে হচ্ছে এই তো নারায়ণগঞ্জ। হ্যাঁ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
এই তো নারায়ণগঞ্জ।
এ ওই আর একটা আসছে।
আল্লাহ হাফেজ।
এই আল্লাহ হাফেজ। বাংলাদেশ
লোকজন কোথায়?
কোথায়?
ভেতরে
বাংলাদেশ ওই পাশে।
লোকজন সব ভেতরে।
এগুলো বাংলাদেশে তো, এটা তো
এই এটা সুন্দরবন তো, এটা
এটা বাংলাদেশে, এটা বাংলাদেশের গুলো।
আর মরিচ যাবে শুধু নাকি এখানে? এই মরিচ যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কোনটা মরে যাবে?
এগুলো বাংলাদেশ, এগুলো বাংলাদেশে ঢুকতে পারে এরকম? হ্যাঁ
হ্যাঁ,
পারমিশন নিতে হবে,
বাংলাদেশ লেখা থাকে দেখো।
এটা ইন্ডিয়ার, ওই যে পতাকা উঠছে দেখো,
এটা ইন্ডিয়া, পেছনেরটাও ইন্ডিয়া, আর এক একটা আবার বাংলাদেশ ইন্ডিয়া দুটো পতাকাই, এই দুটো পতাকাই আছে, এই ধারে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ, এদিকে এধারে এধারে বাংলাদেশ,
হ্যাঁ
হ্যাঁ বাংলাদেশেরও আছে,
এই সাইডে বাংলাদেশ।
হযরত লেচু শাহ,
এই সামনে দাঁড়াতে বারণ করছে।
এম রহমান
দুটো পতাকাই আছে,
এই যে দুটো পতাকাই আছে, দুপাশে দুটো, একদিকে বাংলাদেশ একদিকে
ওই তো ঢাকা।